আপা
বোন কেমন আছিস তুই?
ভালো, তুমি কেমন আছো?
ভালো।
দুলাভাই কই? দুলাভাই তো দেখতেছি না।
তোর দুলাভাই আবার কই থাকবো, কামে গেছে, আয়া পড়লো বইলা।
আপা শোনো, এইবার কিন্তু তোমার বাড়ি অনেক দিনের জন্য আইছি বুঝছো, অনেকদিন বেড়ামু।
এইটা আবার কইতে হয়, বোনের বাড়িতে আইছস, তোর যতদিন মন চায় তুই তোর জামাইরে নিয়ে থাকবি। এবার ব্যাগটা নিয়ে তাড়াতাড়ি ঘরে আয়। আয়।
আরে তোমরাও আয় পড়ছো, যাক ভালো হইছে। ওদিকে মায়া হইতেছে, যাক আজকের দিনটা আমাকে খুব ভালো যাব, সবাই মিলে একসাথে খাইয়া একেবারে খুব ভালো যাব সময়টা।
কেন আইতাছে? হ্যাঁ
মায়া হইতেছে।
মা আইতাছে মানে? হাই, এই খুশির সংবাদের সময় তুমি আমার এটা কি শুনাইলা? তোমার মা এই বাড়িতে আইতাছে মানে? দেখো আমি কিন্তু তোমার সাফ সাফ অনেক আগেই কয়ে দিছিলাম যে এই বাড়িতে কোনোদিনও তোমার মা পা ফেলতে পারবো না। সেই মা কেন এই বাড়িতে আসবো? আমি কিন্তু এই বাড়িতে কোনো অশান্তি চাইতাছি না। এতদিন পরে আমার বোন বোন জামাই আইছে, কয়টা দিন থাকবো, আমার সাথে একটু আমোদ আহ্লাদ করবো, আর সেইখানে কিনা তোমার মা আইবো। আমি তোমার মায়ের সহ্য করতে পারি না। দেখো তোমার মা এই বাড়িতে আইবো না, এটাই আমার শেষ কথা।
কি কইতেছো না কইতেছো? মা আমগো বাড়ি ছাড়া কই যাইব? আমগো ছাড়া কি কেউ আছে তার? আমগো বাড়ি তো হইব তাই না? মার আমি লয়ে আসি।
এ কি পাগলের মতো কথা কইতাছো? আমগো ছাড়া কেউ নাই মানে? তোমার আরো ভাই আছে না, ভাই বউ আছে না, তাগো বাড়িতে গিয়া থাকুক, আমাগো বাড়িতে আইসা কেন তার পরন লাগবো?
আরে তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। আরে মা তো
কি মা তো কি, হ্যাঁ কি বুঝাইতে চাইতাছো তুমি? তোমার কি আক্কেল জ্ঞান কোনোদিনও হইব না? এত কষ্ট কইরা তুমি পরিশ্রম কইরা দুইটা টাকা আয় করো, আমরা ঠিক মতো দুইটা টাকা জমা করতে পারতাছি না। এরই মধ্যে যদি তোমার মা এসে অন্ন ধ্বংস করে তাহলে তো আমাকে লস হয়ে যাইবো, দুই টাকার আয় করন লাগবো না। শোনো, তোমার মা এই বাড়িতে আইবো না মানে আইবো না, এটাই আমার শেষ কথা। মা তুমি কিন্তু আমার গায়ে কেন হাত তুললা?
বেশ করছি, তোর গায়ে থাপ্পড় মারছি। তোর মতো একটা মাইয়া আমি আমার গর্ভে ধরছি, এটা ভাবতে আমার ঘৃণা হইতাছে। সি সি সি, তুই তোর শাশুড়িরে দেখতে পারস না, এই বাড়িতে জাগা দেস না। তোর শাশুড়ি আসছে ভাইবা তুই আমারে অপমান করতেছিলে, তোর শাশুড়ির অপমান করতেছিলে। তোর মামা জামাইয়ের মা বুঝি মানা, এই বাড়িতে জামাইয়ের মার কোনো অধিকার নাই। হ্যাঁ কি কস তুই? হ্যাঁ এই সমস্ত কি কথা কস? তোর বোনের কাছ থেকে শিখতে পারস না? দেখ নিজের শাশুড়ির নিয়ে কিভাবে সংসার করে, নিজের মায়ের মতো আগলায় রাখে, যখন যেটা অর্ডার করে সেটা বানায়া দেয়, রান্না করে দেয়, না থাকলে বাজার থেকে আইনা তার শাশুড়িরে খাওয়ানোর চেষ্টা করে, সমস্ত হুকুম পালন করে। আর তুই এটা কি কস? তুই আমার পেটে আমার সন্তান? সি সি সি, আমার ঘৃণা হইতাছে। আমার তো মনে হইতাছে তোর মতো সন্তান জন্ম দেওয়ার আগে তোরে নষ্ট করার দরকার ছিল, এর না হইলেও আতুর ঘরে তোরে লবণ খাওয়ায় মাইরে ফেলানোর দরকার ছিল।
তোমার আমি এইটাই বোঝাতে চাইতেছিলাম যে আমার মা আইতেছে না, তোমার মা আইতেছে, কিন্তু তুমি আমার কোনো কথা শুনো নাই। আমি যে বলতাছি তুমি আমার বলার সুযোগই দিল না।
জামাই বাবাজি, তুমি কারে কি কইতাছো? ও তো মানুষ না, ও হইল অমানুষ। তোর মতো, তোদের মতো কিছু মায়ের কারণে না এই যে আমাগো মতো মায়েদের কষ্ট। তুই যেরকম তোর শাশুড়িরে দেখতে পারস না, এই বাড়িতে জায়গা দেস না, এই জন্যই এই পাপের কারণে তোর ভাই ভাবি আমার বাড়ি থেকে বাইর করে দিছে। আমি রাস্তায় দাঁড়াইছিলাম, জামাই বাবাজি আমারে দেখতে পাইয়া ওইখান থেকে নিয়ে আসছে। কেন বাইর করে দিছে জানো? তোর জন্য, তোর পাপের কারণে সেই শাস্তি আমার ভোগ করতে হইতেছে।
থাক মা, এগুলো বাদ দেন, ওরে বলে আর কি হইব, হয়তো বুঝবো না আপনার কথা।
সি সি আপা, তুই এখনো চেঞ্জ হইলি না। তুই ছোটবেলায় যেরকম ছিলি এখনো সেরকমই আছিস। ভাবছিলাম বিয়ের পর তুই একটু পাল্টাইছিস, কিন্তু না। আমি আমার জামাইয়ের কাছে কত করে মুখ করছি যে আমার বড় বোন কত ভালো, আমার কত ভালোবাসে। আরে কে আসতেছিল আসতেছিল আর কে আসতে চাইছিল? তুই যে কইলি তোর শাশুড়ি যেন এবারই না আসে, কেন? শাশুড়ি কি মা না? সে তোর জামাইরে লালন পালন করে নাই? আর শাশুড়ি তো মায়ের মতোই। আমারে দেখ, আমি আমার শাশুড়ি কত যত্ন করি। আমার শাশুড়ি ঘুমের থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাইতে যাওয়ার আগ পর্যন্ত কি খাবে কি করবে না করবে সব কিছু আমার দিকে। শোন, শাশুড়ি তুই নিজের মায়ের মতো যত্ন করবি, দেখবি শাশুড়িও তোরে ভালোবাসছে। কি কও?
হ, তুমি ঠিক কথাই কইছো আপা। অনেক আশা করে আপনাকে বাড়িতে আইছিলাম, ভাবছিলাম আমার ভাইরা ভাই গরিব মানুষ, তার বাড়িতে যায় 2-3 দিন থাকুম, খুব ভালো লাগবো। কিন্তু না, আসার পরে আপনার যে ব্যবহার আমি দেখলাম, আপনি আপনার নিজের শাশুড়ির নিজের মা মনে করতে পারতেছেন না। আর আজকে আপনার মা আপনার বাড়িতে আইছে, আপনি ভাবছেন আপনার শাশুড়ি মনে হয় আইতাছে। ভাগ্যিস আপনার মা আইছে, আপনার আসল রূপটা দেখে ফেললো, আর আমরা আপনার আসল রূপটা দেখে ফেললাম। ভালোই হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। শোনো, তোমার আমি একটা কথা সাফ সাফ জানায় রাখতেছি, আজকের পর তোমার এই বোনের বাড়িতে তুমি কখনো আসবে না। তোমার বোন একটা মানুষ না, তোমার বোন একটা অমানুষ। আর মা, আপনার একটা কথা কই শুনেন, আপনি যদি আপনার এই জায়গায় থাকতে সমস্যা হয় আপনি আমার বাড়িতে চলে যান, আপনার পালতে আমার কোনো সমস্যা হইব না। বউ চলো।
দেখো, আমি আসলে বুঝতে পারি নাই যে এই বাড়িতে আমার মা আইবো। আমি বুঝতে পারছিলাম যে তোমার মা আইবো, আর এই কারণে আমি একটু বেশি রাগারাগি করে ফেলাইছি। আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও না।
চুপ, একদম চুপ, ওই মুখের একটা কথা কইবা না। আমার মা আইলে তোমার তখন ভালো লাগে না, তাই না? আর তোমার মা যখন আইছে তখন মনে করছো যে না খুব ভালো হয়েছে। এখন এখন তো তুমি কোনো কথা কইতেছো না, এখন তোমার মা আইছে না। আজকে যদি আমার মা তো ঠিকই তোমার অনেক ধরনের কথা শুনাইতা। আম্মা জান, আপনি আইছেন ভালো হয়েছে। আমি আপনার মায়ের লোকের সংসার করব না, আপনার মায়ের আপনি নিয়ে যান এনতে।
জামাই বাবাজি, এই কথা কইও না, আমি তোমার বাড়িতে থাকবো না, আমি এখান থেকে চলে যাব। আমার দুই চোখ যেদিকে যায় আমি এই দিকে চলে যাব। তো ওর মতো একটা মায়ের সংসারে আমি থাকুম না, আমি চাইতেছি।
মা, মা, মা আমার ভুল হয়ে গেছে, আমারে তুমি ক্ষমা করে দাও না মা। আসলে আমি যা করছি ভুল করছি, অন্যায় করছি। ভাবি ভাবি এই সব কিছু আমারে দেখাই শিখছে। আমি আমার শাশুড়ির সাথে কি আচরণ করি, কতটা খারাপ আচরণ করি, ঠিক মতো খাইতে দেই না, ঠিক আমার কাছে এইসব দেখা শিখা আমার মায়ের সাথে এই ধরনের আচরণ করছে, আমার মায়ের বাড়ি থেকে বের করে দিছে। আজকে আমি যদি আমার শাশুড়ির সাথে এরকম না করতাম তাহলে আমার মায়ের সাথে আমার ভাবি এমন করার কোনো সাহসই পাইতো না। ও মা, মা আমি তোমার কথা দিতেছি, আমি তোমার সুইয়া কথা দিতেছি, আজকের পর থেকে আমার শাশুড়ির সাথে কোনো খারাপ আচরণ করবো না। তোমারে আমি যে চোখে দেখি ওনারেও আমি সেই চোখেই দেখবো। তবুও তুমি আমারে চাইলে এই বাড়ি চাইলে কোথাও যাইও না। তুমি কই যাবা? কারণ ভাই আর ভাবি তো তোমার বাড়ি থেকে বের কইরা দিছে।
না মা না, তুই যদি তোর শাশুড়িরে দেখতে পারোস, এই সংসারে জায়গা দেস, দেখবি তোর ভাই ভাবি আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে, আমি ওই বাড়িতেই থাকতে পারো।
হ্যাঁ মা, কিন্তু তার আগ পর্যন্ত তুমি আমার কাছেই থাকো, তুমি কোথাও যাও না। একটু মারে বোঝাও না।
মারে বোঝান লাগবো না আমা, আসেন ভিতরে আসেন।
ঠিক আছে, আমি এই বাড়িতে থাকতে পারি, কিন্তু বিকালে কিন্তু তুমি তোমার মারে নিয়ে আসবা, আমরা দুই বিয়াই একসাথে থাকবো।
আচ্ছা যান, আপনি ভিতরে যান, ব্যাগটা নিয়ে আসতেছি, ঘরে নিয়ে আসো।
চলো মা, চলো।